হাইমচরের আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুরের হাইমচর উপজেলার ২ নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। রবিবার ১৬ ফেব্রুয়ারি বিকাল ৩টা ২ নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়ন পরিষদ মাঠে ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধকের বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন হাইমচর উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আমিন উল্লাহ ব্যাপারী। বিশেষ অতিথি হাইমচর উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মাজহারুল ইসলাম শফিক। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক খান, হাজী ইসাক খোকন, হারুনুর রশিদ, খোরশেদ আলম কোতোয়াল, সদস্য আব্দুল কুদ্দুস মেহনতি, খলিলুর রহমান পাটোয়ারি, উপজেলা যুবদল আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহির মিয়াজি, উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা আলাউদ্দিন আনসারি, উপজেলা ছাত্রদল সভাপতি ফয়সাল আহমেদ আখুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। ২ নং আলগী দুর্গাপুর উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জয়নাল আবিদিন মাস্টারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নজির আহমেদ দেওয়ানের পরিচালনায় উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির দপ্তর সম্পাদক হজরত আলী ঢালি, কোষাধ্যক্ষ আব্দুল কাদের ব্যাপারী, চাঁদপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল আমিন খান আকাশ, চাঁদপুর জেলা ছাত্রদলের সভাপতি ইমাম হোসেন গাজী, সাধারণ সম্পাদক ইসমাইল পাটোয়ারি সহ জেলা, উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উত্তর আলগী ইউনিয়নের ৯টি ওয়ার্ড থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ এবং সমর্থকরা মিছিলে মিছিলে কয়েক হাজার নেতাকর্মী দ্বিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণ করেন।